Hello everyone. Hello, সবাই লাইভে ঝটপট জয়েন করো, লাইক করো। Welcome to live chat. Remember to guard your privacy and abide by your community guidelines. Learn more. Hello, কোথায় থেকে লাইভ দেখছো? মানসুরা খাতুন, খাতুন না খাতুন গো? সবাই লাইভে ঝটপট জয়েন করো, লাইক করো।
আজমিরা বেগম হ্যালো, কেমন আছো আজমিরা বলো? আলামিন গেরমার পারি না, পারি না। আজমিরা বেগম হ্যালো, কেমন আছো? কেমন আছো তুমি? প্রিন্সেস সাগর, আমি ভালো আছি, তুমি কেমন আছো? আমার মন ভালো আছে তো। কেন গো? প্রিন্সেস সাগর হ্যালো, হাই। সবাই লাইভে ঝটপট জয়েন করো, লাইক করো। তোমাদের ওদিকে ঠান্ডা কেমন গো? রোদ উঠেছে আজকে? তোমার গালে জানি কি জানি বের হচ্ছে। হ্যাঁ, এই দেখো ব্রণ বার হয়েছে। কি করে ভালো করা যায় টিপস দাও তো গো। আসল কথা জল খাওয়া কম হচ্ছে আমার, এই ঠান্ডাতে জল খাওয়া হচ্ছে না। তোমাদের সঙ্গে অনেক দিন পর লাইভে আসলাম। ভালো আছো মিনহাজুল? হ্যাঁ ভালো আছি, তুমি কেমন আছো? ভালো। আলমগীর, কে কে আজ চান করেছো বলো? তোমার মন, আমার মন আজকে ভালো নেই গো, তুমি ভালো নেই গো, তুমি এত একটু হাসো না গো, আসলে মন ভালো হবে। তোমার বাড়ি কোথায়? বীরভূম। তোমার বাড়ি কোথায়? আজমিনা বেগম হ্যালো, কেমন আছো? লক্ষ্মীকান্তপুর। হুম, কোন দিকে, কোন ডিস্ট্রিক্ট? তোমাকে দিয়ে ফুল তোমার লাইভে এসে আমি করি নাই তো ভুল না গো। প্রত্যেকদিন আসো লাইভে, গল্প হবে। সাবস্ক্রাইব করো।
সাউথ চব্বিশ পরগনা। আচ্ছা, তোমাকে দিয়ে ফুল। তোমার বাড়ি কোথায় হচ্ছে গো ম্যাডাম? বীরভূম ডিস্ট্রিক্ট। তোমার বাড়ি কোথায়? আচ্ছা বীরভূম। হুম। সাইদুল শেখ ভাই, তোমার বাড়ি কোথায়? তোমার বিয়ে হয়ে গেছে? কি দেখে মনে হচ্ছে গো আমার বিয়ে হয়েছে কি হয়নি? সজনা, তোমাদের দিকে ঠান্ডা কেমন গো? আমাদের প্রচুর ঠান্ডা। ওকে, লাইক করে দিলাম হালকা পাতলা করে ম্যাডাম, thank you. Subscribe করিও। আমার বাড়ি কলকাতা। আজমিরা বেগম, আজমিরা বেগম কলকাতা কোন জায়গায় গো? তোমার চোখগুলো না অনেক সুন্দর, thank you. তোমার বিয়ে হয়নি তাই? না মনে হচ্ছে এখনো করেননি। আচ্ছা, দিয়ে বলুন। হুম হুম হুম, পড়াশোনা করো? হ্যাঁ গো, গ্র্যাজুয়েশন। আমি না এখন তুমি কোথায় আছো? বেরুমে আছি গো। না মনে হচ্ছে এখনো করেননি। আহ, পড়াশোনা করো? হ্যাঁ গো। তো লাইভ বাইর করতাছি, বাইরে আয়। কি করবি রে তুই? আমি লাইভ করছি তো তোর কি সমস্যা রে? আমার বাড়ি হচ্ছে তোমার গ্রামের পাশে গো ম্যাডাম। গ্রামের নাম বলো। আমার বাড়ি কলকাতা। হ্যাঁ, কলকাতায় কোন জায়গায় গো? আজমিরা বেগম, বারাসাত। হাম। আর কোথায়?
আমের নাম, তুমি কি রাত জাগো রাতে? হ্যাঁ গো, রাত জাগা হয়ে যায় প্রায়, কখনো তাড়াতাড়ি শুয়ে পড়ি, কখনো রাত জাগা হয়ে যায়। ও, তোমার সাথে পার্সোনাল কথা বলা যাবে? কেমন পার্সোনাল গো? ফালতু না কি পার্সোনাল হবে? আগে তুমি কমেন্ট করো, কমেন্ট করে আসো, কমেন্ট করো আমার ভিডিওতে কমেন্ট করো, পার্সোনাল কথা হবে, ঠিক আছে? ফালতু নাকি? আরে তুই কি ফালতু? অত ট্যাকটাকাস না বুঝলি, যা লাইভ থেকে বার হ। এমডি শাফিকুল ইসলাম, এমডি সাফিকুল বলছি, তুমি কি এলএম বাজার চিনো গো? না গো, আমার ডিস্ট্রিক্ট মুরারই বাড়ি গো। সবাই লাইক করো, লাইভে সবাই ঝটপট জয়েন করো। বলছি তুমি কি তোমার ফেসবুক আইডির নামটা বলো। Amina Sultana. আর ইউটিউবে যেটা মানে প্রোফাইল ফটো দেওয়া আছে না, ওই ফটোটা, ওই ফটোটাই আমার ফেসবুকেও আছে। তুমি কি বাংলাদেশ? না গো, আমি ওয়েস্ট বেঙ্গল ভারত থেকেই বলতেছি। সবাই লাইক করো, কেউ লাইক করতেছো না কেন? লাইক করো, সাবস্ক্রাইব করো। সবাই কমেন্ট করো। স্টপ হয়ে গেল কেন? তোমার বাড়ি কোথায় জানতে পারি? আমার বাড়ি বীরভূম ডিস্ট্রিক্ট গো। আমি হ্যালো, কেমন আছো? হ্যালো, কোথায় থেকে লাইভ দেখছো? তোমার নাম কি? তোমার বাড়ি কোথায়? আমার নাম হচ্ছে Amina Sultana, আমার বাড়ি হচ্ছে বীরভূম ডিস্ট্রিক্ট, আমার ডাক নাম হচ্ছে পায়েল খাতুন। অভিমান, কোথায় থেকে লাইভ দেখছো? আব্দুল ভাই কোথায় থেকে লাইভ দেখছো? বশির মোল্লা ভাই কোথায় থেকে লাইভ দেখতেছো? লাইক করো। <coughs> আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ও আচ্ছা, आप कहाँ से हो? তোমার বিয়া কয়টা হয়েছে পায়েল? কয়টা বিয়া হয়েছে? একশোটা। मोहम्मद आशाद, आप कहाँ से हो जी? मैं बीरभूम डिस्ट्रिक्ट से हूँ। आप कहाँ से मेरा लाइव देख रही हो?
বয়স হলো বয়স হলো আট বলে আঠারো বছর বয়স হলো, আমার আঠারোটা বিয়ে হলো।
হুম।
কে বলেছে
<laughs> একটা বুড়া লোক। হুম। মজা করে কথা। आप कहाँ से हो जी? मैं बीरभूम डिस्ट्रिक्ट से हूँ। माशाअल्लाह, thank you. আপু আমার আইডিটা সাবস্ক্রাইব করে দেন প্লিজ। দাও জ্যোতি, ঠিক আছে সাবস্ক্রাইব করব। আমার ভিডিওতে গিয়ে কমেন্ট করে আসো। লাইভ শেষের পর তোমাকে সাপোর্ট ব্যাক করবো। বেশ, তুমিও সাপোর্ট করো। উম, আর কয়টা হওয়ার আশা আছে তোমার? আবার জিজ্ঞাসা করছে আর কয়টা হওয়ার আশা আছে তোমার?
আঠারো বছর হলো আর আঠারোটা হয়েছে, এখনো কটা করি দেখি।
আট আঠারো বছর হলো, আঠারোটা বিয়ে হয়েছে।
আঠারো বছর বয়স হলো,
এখন যতটা বয়স পার হবে ততটাই বিয়ে করার ইচ্ছে। একশোটা যদি বিয়ে হয়ে থাকে, একশোটা সালেমান আলী, হ্যালো ভাই, কেউ যদি পারেন ওই ঠিকানাটা দিয়ে একটু উপকার করে, ঠিকানা পাইলে সোজা তুমি নিয়ে আসবো।
আপনি আবার খুঁজেন।
আর সারা জীবনের জন্য ভালোবেসে আগলে রেখো দিব। কার মেয়ে কার বউ ওই সব কোনো ম্যাটার না, তাকে আমার মন ধরেছে। তাই। মদ আশা बंगाल से हूँ, बंगाल से। আচ্ছা, কুছ খায়া হ্যাঁ? আচ্ছা, তোমার শর্ট ভিডিও অনেক সুন্দর গো, সবই তো ছোড়া বল ছড়া বলছো। হ্যাঁ গো। মদ আসাদ बंगाल से हूँ जी। अच्छा, हाय নজি বিউটিফুল, thank you Sanjay সরকার ভাইয়া। রাজু দাস হ্যালো বাই জি, আমি কাটবো। খুব সুন্দর তুমি, thank you. জ্যোতি, আমার পাঁচটা সাবস্ক্রাইব লাগে তাহলে লাইভ করতে পারবো। সবাই সাবস্ক্রাইব করে দেন, আমি যাতে ব্যাক করে দেবো। তুমি কি আমার ভিডিওতে গিয়ে কমেন্ট করে আসলে জ্যোতি? কমেন্ট করে আসো, আমি লাইভ শেষের পর তোমাকে আমি সাপোর্ট ব্যাক করব। জ্যোতি তুমি কমেন্ট করো। বেশ, আমার এদিক থেকে তোমার দুটো তিনটে সাবস্ক্রাইব চলে যাবে। হুম, কমেন্ট করো।
Sanjay Sarkar, thank you. আমার চ্যানেলে সবাই সাবস্ক্রাইব করো। আপু কেমন আছো? ভালো আছি গো, তুমি কেমন আছো? একটু সময়টা খারাপ চলছে বলে একটু শরীরটা খুব খারাপ গো। পানখা ঝালদার, হ্যালো, কেমন আছো? কোথায় থেকে লাইভ দেখছো? লাইক করো। এই যে মুখে যে ব্রণগুলো বার হয়েছে, এগুলো কি করে ভালো করা যায় বলো তো? বিরক্তকর। লাগা। সবাই লাইক করো। অ্যালোভেরা মাখো না গো, অ্যালোভেরা আমার স্যুট করে না। অ্যালোভেরা দিলে না মুখ কুটকুট করে, আস্তে আস্তে ছোট ছোট আরো বার হয়ে যায়। এই দেখো আমাদের অ্যালোভেরার গাছ, এই দেখো, দেখতে পেলে অ্যালোভেরার গাছ? তবু অ্যালোভেরা দিই না, চুলে দিই হেয়ার। তুমি তো দেবো। আর অন্য কিছু টিপস বলো। হ্যাঁ পেলাম। আর অন্য কিছু টিপস? আমাদের ভাঙাচোরা বাড়ি, আমাকে সাপোর্ট করো। আমাদের ভাঙাচোরা বাড়ি, আমাকে প্লিজ সাপোর্ট করো, যেন একটা বাড়ি ঘর গালা করতে পারি, বুঝেছ? এ দেখো আমার এটা বিড়াল। বিড়াল। আমাদের বাড়ির চারিপাশের ভিউ দেখছো গাইস? এটা আমাদের বাড়ির ভিউ। আচ্ছা তো নাকি
তো লেবু নাই,
পেঁয়াজও নাই।
কিছুই নাই।
গাইস, গাইস না গাইস, তুমি? হ্যাঁ গো, আমি মুসলিম গো। কোথায় থেকে? বীরভূম ডিস্ট্রিক্ট থেকে। তুমি কোথায় থেকে লাইভ দেখছো? তোমার নাম কি?
দেখো আমার বিড়াল মেয়ে মেয়ে করছে, কথা বলছে। কথা বল, কথা বল। নাজিম সরকার, হায় রে আল্লাহ। হট, মেয়ামা করিস না। বিড়ালটাও তো লাইক করবে মনে হচ্ছে। হ্যাঁ, ও লাইক করতে চায়। তুমি কেমন আছো জান? আমি ভালো আছি ভাইয়া, তুমি কেমন আছো? দেখো আমার বিড়াল কথা বলতে এসেছে। লাল বল হাই। তোমাদেরকে বলছে হাই। তোমাদের ওর এখন মুড অফ, আর খিদে পেয়েছে তো ওই জন্য কথা বলতে চাইছে না। আর প্রচুর মুড অফ। খাওয়া দাওয়া খাইয়ে দাও কিছু। এই যে চিকেন খাওয়াচ্ছি গো, দেখবে? এই দেখো চিকেন খাওয়াচ্ছি। এই চিকেনের পিসটা, এই চিকেনটাই খাওয়া।
সেদিন দুটা লেবু ছিল, কেটেছি না?
এইটা
কি বিড়ালকে দেখাতে হয় না,
হ্যাঁ
বিড়ালকে
দেখলে? দেখা কি হলো? আমি যেটা কমেন্ট করছি ওইটা কেন বলছো না? আমা আপনাকে অনেক কিছু খুবই ভালো লাগছে দেখতে। সানি লিওনের সত্যি খুবই ভালো লাগে আপনাকে। দেবে না, আমি একটু করবো এখন নাচি, কাল হবে। আর আপনার লাইভ দেখছি, সাবস্ক্রাইব করো, পাশে দেখো আপনার নতুন কিছু খুবই ভালো লাগছে দেখতে সানি লিওনের সত্যি। ছি ছি কি ছি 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 কেন করছো গো? কি কমেন্ট করেছো বলো আবার, কি হলো? আমি যেটা বলছি আবার বলো। তামিম বলো ভাই, কেমন আছো? তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি বীরভূম ডিস্ট্রিক্ট গো। আজকে মাংস না বেকার একদম। দেখো
দাঁড়িয়ে
হ্যালো, হাই, সবার কি খাওয়া দাওয়া হলো? ডিনার লাঞ্চ কি করলে? সবার লাঞ্চে কি খেলে সবাই? তা তো হ্যালো, হাই। হ্যাঁ রে।
ভাত লিবি তো নিয়ে নে।
না, ভাত নেবো না।
বুঝলে?
তুমি লাও। এটা হাফ পেলে এটা খাবে খাম। এতটা দিচ্ছ না। তুমি কি খাবা?
দে।
একটু লাও।
না।
শসা লাও।
আমি বিরিয়ানি কালো সুন্দর করতে পারে না।
হুম।